হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেল অ্যান্টিকম টেকতে। রিপেয়ারিং পর্বের এটাই হলো লাস্ট ভিডিও। এই ভিডিওতে আমরা দেখে নেব আসলে আমাদের এই কম্পিউটারটা তৈরি করার জন্য কত টাকা খরচ হতে পারে। তো তোমরা দেখতে থাকো, লাস্ট পর্যন্ত দেখে নিতে পারবে আসলে কত টাকা খরচ হবে। তো আমি এই যে motherboard টা ঠিক করেছিলাম এটা দিয়েই চেক করে নেব বাকি সমস্ত ডিভাইসগুলোকে। চলো এখন আমরা হার্ড ডিস্কগুলোকে দেখে নিই, দেখি কোন হার্ড ডিস্কটা ঠিক আছে আর কোন হার্ড ডিস্কটা খারাপ রয়েছে। তো আমাদের চারটে হার্ড ডিস্ক ছিল। সর্বপ্রথম আমরা ডাব্লিউডির এক টিবি হার্ড ডিস্কটা দেখে নেব, এটা কম্পিউটারে ডিটেক্ট করছে কি আগে দেখে নিই। তো চলো কম্পিউটারটাকে অন করে নিই। হার্ড ডিস্কটা আমাদের লাগানো হয়ে গেছে। তো এবার এটাকে অন করে দেখে নিই, অন হয়ে গেছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ F one to run set আপের জন্য আমি এফ ওয়ান প্রেস করলাম, এন্টার মারবো। দেখতে পাচ্ছি বন্ধুরা হার্ড ডিস্কটা দু নম্বরে ডিটেক্ট করেছে। তো হতে পারে এই হার্ড ডিস্কটা হয়তো ঠিক আছে, ইনস্টল করার সময় আমরা বুঝতে পারবো। নেক্সট হার্ড ডিস্কটা আমরা দেখে নেব বন্ধুরা। এটা সিগেটের দুশো পঞ্চাশ জিবি হার্ড ডিস্ক। চলো দেখি এটা ডিটেক্ট করছে কিনা। প্রতিটা হার্ড ডিস্ক ডিটেক্ট করতে বেশ সময় লাগছে, মনে হয় না কোনো হার্ড ডিস্ক ঠিকঠাক চলবে।
দেখতে পাচ্ছ বন্ধুরা সবে আসলো। এফ ওয়ান প্রেস করব, এবার এন্টার প্রেস করব। দেখতেই পাচ্ছ বন্ধুরা যে হার্ড ডিস্কটা ডিটেক্ট করেনি, তার মানে হার্ড ডিস্কটাতে প্রবলেম আছে। চলো এটাকে বন্ধ করে নিই। দেখতেই পাচ্ছ এবার আমি তোশিবার পাঁচশো জিবি হার্ড ডিস্ক কানেক্ট করে নিয়েছি। দেখি এই হার্ড ডিস্কটা কী বলছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা এই হার্ড ডিস্কটাও ডিটেক্ট করেনি। চলো বন্ধ করে নিই। সর্বশেষ আমরা ডব্লিউডি তিনশো কুড়ি জিবি হার্ড ডিস্কটা কানেক্ট করলাম। দেখে নেব এই হার্ড ডিস্কটা কী বলছে। বন্ধুরা আমরা দেখতেই পাচ্ছি বেশ কিছুক্ষণ সময় নিচ্ছে প্রতিটা হার্ড ডিস্ক ডিটেক্ট করার জন্য। তো নর্মালি এতক্ষণ সময় নেয় না। না, এই হার্ড ডিস্কটাও ডিটেক্ট করেনি। তো বোঝাই যাচ্ছে এই তিনটে হার্ড ডিস্কে প্রবলেম আছে, এই তিনটে হার্ড ডিস্ক ডিটেক্টই করছে না, আর এই একটা হার্ড ডিস্ক ডিটেক্ট করছে। তো দেখা যাক এটাকে ফরম্যাট করার সময় এটা কি বলছে। বন্ধুরা আমি র্যামগুলোকেও একবার চেক করে নেব, কোন র্যামটা ভালো আছে কোনটা খারাপ হয়েছে। দেখতে পাচ্ছি বন্ধুরা এই র্যামটাও ভালো রয়েছে। চলো আরও একটা র্যাম রয়েছে সেটাকেও চেক করে নিই।
না বন্ধুরা, তিনটে র্যামের মধ্যে একটা র্যাম খারাপ রয়েছে, দুটো র্যাম ভালো। জিওনের এই র্যামটা যেটা প্রথমে লাগিয়ে চলছিল না, এটা ঠিক আছে, আর এই র্যামটাও ঠিক আছে। আর একটা র্যাম যেটা তিন নম্বর র্যাম ছিল এটা খারাপ, কোনো ডিসপ্লে নেই, দেখতেই পাচ্ছি আমরা। ওয়ান জিবি ওয়ান জিবি এই দুটো র্যাম ভালো রয়েছে, আর এই র্যামটা খারাপ। আরও একটা র্যাম রয়েছে, যে র্যামটা ডিডিআর থ্রির, এটা এই বোর্ডে চেক করা যাবে না, তো এটা অন্য কোনো একটা বোর্ডে আমরা চেক করে নেব। বন্ধুরা, এলজির এই দুটো ডিভিডিকে চেক করতে আমাদের বাকি রয়েছে, যদিও এটা এখন করা যাবে না, উইন্ডোজ ইনস্টলেশনের পরেই এটা দেখা যাবে ভালো আছে কি খারাপ আছে, কারণ এটা ডিটেক্ট করলেও ভালো নাও থাকতে পারে, কারণ এর লেন্স যদি খারাপ হয়ে যায় তাহলে এখানে কোনো ডিভিডি বা সিডি রিড করবে না। তো সেটা উইন্ডোজ ইনস্টলেশনের পরে আমরা বুঝতে পারবো এটা ভালো কি খারাপ। তো বন্ধুরা, আমরা দেখে নিলাম এই তিনটে হার্ড ডিস্কই প্রবলেম রয়েছে, আর এই একটা হার্ড ডিস্কই মোটামুটি ডিটেক্ট করছে, তবে এটাও ডিটেক্ট করার সময় বেশ কিছুটা সময় নিচ্ছে। এটাও যে খুব ভালো বা এটা চলতে পারে সেটা এখনই বলা যাচ্ছে না, যতক্ষণ না এটাকে ফরম্যাট করা হচ্ছে বা উইন্ডোজ ইনস্টল করা হচ্ছে ততক্ষণ এটা বোঝা যাবে না আসলে এই হার্ড ডিস্কটা ভালো আছে না খারাপ আছে। তো চলো এটাকে ফরম্যাট করার চেষ্টা করি। না বন্ধুরা, বেশ কিছুটা সময় দিয়ে আমি এটাতে ফরম্যাট করার চেষ্টা করলাম, কিন্তু এটা ফরম্যাট করা যাচ্ছে না। তো মোটামুটি আমরা বুঝতে পারলাম এই কম্পিউটারটাকে সম্পূর্ণরূপে ঠিক করার জন্য আমাদের একটা জিনিসই কিনতে হবে, সেটা হলো একটা হার্ড ডিস্ক বা এসএসডি। তো আমরা যদি আড়াইশো জিবি বা পাঁচশো জিবি হার্ড ডিস্ক নিতে চাই সেক্ষেত্রে আমাদের হাজার থেকে বারোশো টাকা মতো খরচা হবে। আর যদি একটা একশো আঠাশ জিবি এসএসডি নিয়ে নিই সেক্ষেত্রেও আমাদের হাজার টাকা মতনই খরচা হবে। তো মোটামুটি আমরা বুঝতে পারছি এই কম্পিউটারটার জন্য আমাদের এক হাজার টাকা খরচা করলে কম্পিউটারটা তৈরি হয়ে যাবে। তো আজ এই পর্যন্ত থাক, দেখা হচ্ছে আমাদের পরের ভিডিওতে, যেখানে আমরা এই কম্পিউটারটাকে তৈরি করে নেব একটা হার্ড ডিস্ক বা এসএসডি দিয়ে।